নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনার প্রিয় ইউটিউব চ্যানেল আজকের আপডেটে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Bangla serial TRP দু হাজার পঁচিশ উইক ফর্টি সিক্সের সম্পূর্ণ লিস্ট। এই সপ্তাহে দেখা গেল বিরাট রদল বদল, আর শুরুতেই বাজিমাত করলো একেবারে নতুন সিরিয়াল প্রফেসর বিদ্যা ব্যানার্জি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিআরপির বড় আপডেট, কে হলো বেঙ্গল টপার? এই সপ্তাহে বেঙ্গল টপার হলো জনপ্রিয় ধারাবাহিক Parashuram Ajker Nayak, স্কোর করেছে ছয় দশমিক আট। টানা কয়েক সপ্তাহ ধরেই এই সিরিয়াল টিআরপি চার্টে রাজত্ব করছে।
শুরুতেই বাজিমাত প্রফেসর বিদ্যা। একেবারে নতুন মেগা সিরিয়াল প্রফেসর বিদ্যা ব্যানার্জির প্রকাশের প্রথম দিকেই বিশাল সাড়া, স্কোর ছয় দশমিক ছয়। এত তাড়াতাড়ি দ্বিতীয় স্থানে উঠে আসা সত্যই চমকে দেওয়ার মতো। তৃতীয় স্থানে রয়েছে জনপ্রিয় সিরিয়াল পরিণীতা, স্কোর ছয় দশমিক তিন। দর্শকদের মন জিতে এবারও টপ তিনে জায়গা ধরে রাখলো এই ধারাবাহিক। চতুর্থ স্থানে রয়েছে দুইটি মেগা, রাঙামতি তীরন্দাজ ছয় দশমিক এক এবং জগদ্ধাত্রী ছয় দশমিক এক। দুটি সিরিয়ালই ধারাবাহিকভাবে স্থির পারফরমেন্স করছে। পঞ্চম স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, চিরদিনই তুমি যে আমার এবং আমাদের দাদামণি, দুটোই স্কোর করেছে ছয় দশমিক শূন্য। দুটি সিরিয়ালই নতুন টুইস্ট দিয়ে দর্শকদের ধরে রেখেছে। ষষ্ঠ স্থানে রয়েছে ফুলকি, স্কোর করেছে পাঁচ দশমিক আট। সপ্তম স্থানে রয়েছে দুইটি সিরিয়াল, চিরসখা ও জোয়ার ভাটা, দুটি সিরিয়ালের রেটিং স্কোর পাঁচ দশমিক সাত। অষ্টম স্থানে রয়েছে দুইটি ধারাবাহিক, ও মোর দরদিয়া ও লক্ষ্মীর ঝাঁপি, উভয়ে স্কোর করেছে পাঁচ দশমিক চার। নবম স্থানে রয়েছে কম্পাস, রেটিং স্কোর পাঁচ। দশম স্থানে রয়েছে কনে দেখা আলো, রেটিং চার দশমিক আট। এই সপ্তাহে টিআরপি চার্টে বেশ কিছু বড় পরিবর্তন দেখা গেল। নতুন সিরিয়াল উঠছে, পুরনোগুলো নিজেদের জায়গা রক্ষা করতে লড়াই করছে। আগামী সপ্তাহে আরও কোন চমক অপেক্ষা করছে সেটাই এখন দেখার বিষয়। এমনই টিআরপি আপডেট ও বাংলা সিরিয়াল নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ফিরে আসবো আরও নতুন আপডেট নিয়ে।